নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের বাড়ির একদম সামনেই রবিবার করে একটা হাট বসে। এখানে নাকি প্রত্যেক সপ্তাহে দুদিন বা তিন দিন করে লোকাল যারা চাষিরা রয়েছেন বা জিনিসপত্র বিক্রি করেন এরকম যারা লোকাল মানুষজন রয়েছেন, তারা তাদের ব্যবসার সমস্ত সম্ভার নিয়ে প্রত্যেকটা সোসাইটির সামনে একটা করে নির্দিষ্ট জায়গা তাদেরকে ঠিক করে দেওয়া হয়। সেখানে তারা শাক সবজি, ফল মূল, চীনামাটির জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, তারপরে হচ্ছে ড্রাই ফ্রুটস থেকে শুরু করে মশলাপাতি সমস্ত কিছু নিয়ে এসে বসেন। এবং বাজারের তুলনায় দাম খুব একটা কম যে হয় সেটা নয়, কিন্তু জিনিসগুলো বাজারের তুলনায় অনেক বেশি ফ্রেশ থাকে। প্রত্যেকটা সোসাইটির বাইরে বাইরে তো লোকাল মার্কেটগুলো থাকে, কিন্তু তার থেকে এই যে বাজারগুলো বসে, মানে হাট যেটাকে বলে, সেটাতে জিনিসের কোয়ালিটি, ফ্রেশনেস অনেক বেশি ভালো থাকে। তো আমিও চলে এসেছি সেই হাটেই জিনিসপত্র কিনতে। এখানে দু রকমের আদা দেখতে পেয়েছি, একটা শুকনো এবং একটা একটু ভেজা ভেজা। নর্মালি আমি যে বাড়ির সামনের যে লোকাল বাজারটা রয়েছে সেখানে অথবা আমাদের সোসাইটির ভেতরে যে সবজির দোকানগুলো আছে ওখানে না প্রপার শুকনো আদা অনেক সময় পাই না, কিন্তু এই হাটে আমি দেখেছি এরা শুকনোটাকে আলাদা করে বিক্রি করে এবং ভেজাটা আলাদা করে বিক্রি করে, যার যেরকম প্রয়োজন, এবং দামেরও একটা হেরফের রয়েছে। আর আমি মোটামুটি অনলাইনে সবজি আনাতাম এতদিন বম্বেতে থাকতে, লাস্ট 2-3 বছর ধরে প্রায় আমি অনলাইনেই সবজি আনাতাম। তাতে সবজির কোয়ালিটি কখনো ভালো আসতো, মানে 90%ই ভালো আসতো, মাঝে মধ্যে হয়তো খুব একটা খারাপ কোয়ালিটির সবজি চলে আসতো যেগুলো একেবারেই ব্যবহার করা যেত না, তবে তার পরিমাণটা বা তার যদি রেশিওটা দেখি সেটা অনেকটাই কম। কিন্তু এখানে আসার পরে যেটা আমি প্রথম একটা ধাক্কা খেলাম যে অনলাইনে যে সাইটটা থেকে আমি হ্যাবিচুয়েটেড ছিলাম সবজিপাতি সব কিছু আনাতে, সেই সাইটটা এখানে কাজ করে না। এখানে অন্য একটা অনলাইন সাইট কাজ করে যেটার থেকে আনাতে হয়। মানে আমি আগে ইনস্টামার্টটাতে প্রচণ্ডভাবে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখানে আমরা যে সোসাইটিটাতে এসেছি সেটা না, একদম নতুন সোসাইটি, যার ফলে ইনস্টামার্ট এখানে এখনো পর্যন্ত আসেনি। তবে ব্লিঙ্কিট এখানে ডেলিভারি করে, কিন্তু ব্লিঙ্কিটে আমি সব কিছু পাই না। মানে ইনস্টামার্টে যেমন যাবতীয় হাবিজাবি যা কিছু প্রয়োজন সবটাই পাওয়া যায়, কিন্তু ব্লিঙ্কিটে আমি দেখেছি কিছু কিছু জিনিসের রেস্ট্রিকশন রয়েছে, অনেক কিছুই আমি পাই না। তো যে কারণে এই রবিবার করে এই হাটটাতে আমি আসা শুরু করেছি। এটা আমার দ্বিতীয় দিন, মানে আমি গত সপ্তাহের রবিবার এসেছিলাম, আবার আজকের রবিবার আসলাম। ঝটপট বাজার সেরে এখন বাড়ি যেতে হবে, কারণ আমি সিআর পার্কে মাছের অর্ডার দিয়ে রেখেছি, তারা বোধহয় চলে আসবেন। বাড়ি এসে দেখলাম মায়ের কাছে অলরেডি সমস্ত ডেলিভারি দিয়ে গেছে। সিআর পার্কে আমি দুজন ভদ্রলোকের নম্বর পেয়েছি এখানে আসার পরপরই।
যারা একদম গ্রেটার নয়ডা ওয়েস্ট, গ্রেটার নয়ডার সমস্ত জোনগুলোতেই তারা সিআর পার্কের ওখান থেকে যত রকমের বাঙালি শাকসবজি, মাছ, সবজিপাতি হয়, তারপর গ্রোসারি, মশলাপাতি সমস্ত কিছু তারা, ইভেন মিষ্টি, যেটা যেটা আপনি বলবেন সেগুলো সমস্ত কিছু তারা ওখান থেকে নাকি পাঠিয়ে দেয়। এবং আমাকে ফোনে বলেছিলেন, যে ভদ্রলোকের সাথে কথা বলেছিলাম, যে তারা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে বক্সে করে পাঠান, বাড়িতে আসার পর জাস্ট আলগা একবার জল দিয়ে ধুলেই নাকি সেটা রান্না চাপানো যায়, এতটাই পরিষ্কার করে দেন। তো বক্সটা খুলে বা প্যাকেটটা খুলে যেটুকু দেখলাম যে একদমই ঠিক কথা বলেছেন, ভীষণ সুন্দর পরিষ্কার করে কেটে বেছে একদম ধুয়ে টুয়ে উনি পাঠিয়েছেন। এবার এটাকে হালকা করে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। আমি কচুর শাক অর্ডার করেছিলাম, এখানে দুয়াটি কচুর শাক রয়েছে। আর কুমড়ো শাক অর্ডার করেছিলাম, দুয়াটি কুমড়ো শাক পাঠিয়েছে, কিন্তু দেখে আমার ওপর থেকে মনে হচ্ছে এটা কুমড়ো শাক হবে না, এটা লাউ শাক হবে। উনি বোধহয় গন্ডগোল করেছেন, অন্য কারোর অর্ডারের সাথে গন্ডগোল করেছেন, না উনি কুমড়ো শাক পাননি দেখে লাউ শাক পাঠিয়ে দিয়েছেন, জানি না। যাই হোক, যেটাই হোক, লাউ শাক কুমড়ো শাক দুটোই আমাদের ভীষণ প্রিয়, কোনো অসুবিধা নেই, সেটাই খেয়ে নেবো। আর মাছগুলো একটুখানি দেখাচ্ছি, কি সুন্দর মাছের পিসগুলো, এত সুন্দর মাছগুলো, মানে এতটা দূর থেকে এসছে, প্রায় 1 ঘন্টা ডিস্টেন্সে এসছে, তারপরেও মাছগুলো এত সুন্দর ফ্রেশ রয়েছে আর এত ভালো করে প্যাকেট করে পাঠিয়েছেন। এই যে মাছের তেলটা আবার আলাদা করে একটা ছোট্ট প্যাকেটে মুড়ে পাঠিয়েছেন, যাতে ওটা মাছের সাথে লেগে লেগে গলে না যায়। আমি আজকে অর্ধেকটা মাছ রান্না করব আর অর্ধেকটা রেখে দিচ্ছি, শনিবার বা রবিবার দিন রান্না করব। পুজোর মধ্যে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের এই বছর একদিনও ছুটি নেই, ও নতুন কোম্পানি জয়েন করেছে, তো ওদের এখন আপাতত 6 মাস কোনো ছুটি নেওয়া যাবে না, যে কারণে পুজো গন্ডার দিনগুলো বাড়িতেই আমাদের, আমি, মা আর ব্রাউনি আমাদের তিনজনের কাটবে। তো সে কারণে আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে, আজকে বরং অল্প করে অর্ধেকটা রান্না করে নিই আর অর্ধেকটা রাখা থাকবে, সেটা পুজোর মধ্যে শনিবার বা রবিবার দিন রান্না করব। ইলিশ মাছ হলে কোনো রকম কোনো এক্সপেরিমেন্টাল রান্নায় আমরা যাই না। আমাদের বাড়িতে তিনটে বাঁধা ধরা রান্না হয়। একটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আর ওই কাঁচা লঙ্কা ভাজা যে তেলটা, ওটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আর আরেকটা রান্না হচ্ছে আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আর আমাদের বাড়িতে একটা রান্না যেটা আমরা ভীষণভাবে, মানে বিয়ের আগে ভীষণভাবে আমাদের বাড়িতে সবাই প্রেফার করতো বা আমিও ভালোবাসি, সেটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে হালকা করে ঝাল ঝাল করে একটা ঝোল, খুব বেশি সর্ষে বাটা না, একদম সামান্য সর্ষে বাটা দিয়ে। আজকে আমি জাস্ট মাছ ভাজা আর মাছের পাতলা ঝোলটা করে রাখলাম। আগামী শনিবার বা রবিবার যে কোনো একদিন হাতে সময় নিয়ে সর্ষে বাটার ঝোল যেটা বা সর্ষে বাটার ঝাল যেটা, সেটা রান্না করব, যাতে ওটা একটুখানি আয়েশ করে বসে শান্তিতে খাওয়া যায়। কেন কি এখন হাজব্যান্ড আসবে সেই রাত্রিবেলা, এসে ওর কাছে অত সময় থাকে না যে বসে বসে অতক্ষণ ধরে মাছ বেছে রিলিশ করে খাবে, সে কারণে এই পাতলা ঝোলটাই ঠিক আছে রেগুলারের জন্য। মাছগুলো ফুটে উঠেছে, আমি মাছের ডিটেল আর বললাম না, এ রান্না সবাই জানে। বেগুনগুলো এখন দিয়ে দিলাম, আগে ভেজে তুলে রেখেছিলাম, ব্যাস মাছের ঝোল কমপ্লিট। মাছের ঝোলটাতে আমি লাস্টে একটুখানি কাঁচা সর্ষের তেল ব্যবহার করি, সেটা সর্ষে বাটা হলেও ব্যবহার করি, ইলিশের পাতলা ঝোল হলেও আমি ব্যবহার করি, এটা আমাদের বাড়িতে এইভাবেই করা হয়।
আর এর সাথে দু পিস মাছ ভাজা আছে, কেন কি আমি আর আমার হাজব্যান্ড এক পিস এক পিস খাবো। আমার মা মাছ ভাজা পছন্দ করেন না, উনি খাবেন না। আর এই যে কাঁচা লঙ্কা আর মাছ ভাজার তেল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ব্লগে। টাটা।